পলাশ মনে হয় বাড়িতে মনে হয় পলাই গেছে মনে হয়।
ও তো চাচা, তো চাচা, চাচা, ও চাচা, ও তো চাচা,
এই কিডা রে বাবা তুমি? কি বাবা হঠাৎ আমার বাড়ি?
চাচা বলছে আমার পক্ষে তোমার মেয়েকে বিয়ে করা ইম্পসিবল, কোনো মতে সম্ভব না।
কেন কেন বাবা এই সিদ্ধান্ত? হঠাৎ বাবা তুমি আমার বাড়ি, বলা না কওয়া না, আমার সব আয়োজন আছে কমপ্লিট। কি এমন ঘটনা ঘটলে তুমি এমন সিদ্ধান্ত নিলে?
ধর বাপু, তোমার মেয়ে যে কাহিনী করছে তাতে মুখি প্রকাশ করার কোনো ইয়েই নেই আমার। আমি এই মুখি বলতে পারবো না।
Oh shit!
এই বিয়ে করা আমার পক্ষে বলছে না অসম্ভব একেবারে।
আরে মিয়া ঘটনা খুলে বলবা তো, না বললে তো আমি বলবো না তো। সমস্ত আত্মীয় স্বজন আমার আছে, দাওয়াত দেওয়া সব কমপ্লিট।
তোমার মেয়ে যা করে বেরিয়েছে তাতে আমার এই মুখে আর বলার কোনো পরিবেশ নেই। আমার পক্ষে আসলে বিয়ে একেবারে অসম্ভব।
ওরে বাবা কাহিনীটা তো বলবি তো।
কাহিনী আর কি বলবো চাচা, বলতে তো লজ্জা করছে। ওই পাড়ার ওই ওখানে পলাশের ছেলে যে পদ না, ওর সাথে তোমার মেয়ে সেন্ট টেনেছে।
বলিস কি হারা, পলাশের ছেলের এত সাহস আমার মেয়ের সঙ্গে ইটিস পিটিস করে? তুই একটুখানি থাম বাবা, তুই এখনই চল আমার সঙ্গে পলাশের বাড়ি, আজকের একটা হাস্তা নাস্তা করেই ছাড়বো। চল বাবা পলাশের বাড়ি আমার সঙ্গে চল, তার একটা ব্যবস্থা আমি করবোই। পলাশ মনে হয় বাড়িতে মনে হয় পলাই গেছে মনে হয়, বাড়িও দেখছি না। এই খোকা আমার সঙ্গে কি নাই, চল ওই পুকুর গাভীর দিকে থাকে ওই পুকুর,
চাচা ওই যে পুকুর পাড়ে বসে রয়েছে, ওই যে ওই দেখেন।
চল ওই তো দেখাই যাচ্ছে হাট। এই পলাশ, তোর কত বড় সাহস, আমার মেয়ের পিছনে তোর ছেলে লিলেই দিস.
এই তো তা মুখ সামলে কথা বলবি। আমার ছেলে তোর মেয়ের পিছনে নিয়ে দিই তার মানে কি?
এই পলাশ, তুই কার ধমক দিস? তোর যদি সাহস থাকে আমার সামনে এক্ষুনি তো ছেলে হাজির কর।
এই ঘটনা কি ঘটে সেটা বল।
ছেলে যা করেছে আমার বাড়া ভাতে ছাই দিচ্ছে।
এই মহাজালা তো। এই তুই বল কি হয়েছে, তুই তাড়াতাড়ি বল, নাইলে পা থেকে মাথা পর্যন্ত জ্বলছে রাগে। তুই বল ঘটনাটা খুলে বল।
আরে তোর ছেলের আগে হাজির কর আমার সামনে।
তো মহা মুশকিলে পড়লাম। এই আমার ছেলে সরকারি চাকরি পেয়েছে, এই সবে মাত্র আজকে জয়েন দিয়েছে, আমি কি করে সেই ছেলে হাজির করবো তোর কাছে?
কি সর্বনাশ, নিজের পায়ে নিজে কুড়ুল মারছিলাম। সরকারি চাকরিওয়ালা ছেলে হাত ছাড়া করা যাবে।
ওরে তুই আমার আছে ছোটবেলার আছে দোস্ত, ওরে আমি তোর সঙ্গে একটু রহস্য করছিলাম, তুই তো দেখছি পাগল, আমার কথাই রেখে গেলি। আরে দোস্ত আমি এলাম তোর কাছে বুঝলি, আরে তুই তো আমার ছোটবেলার দোস্ত, আমি তোর কাছে এলাম আমাদের ছোটবেলার সম্পর্কটা আরো একটু গাঢ় হয় বলে তাই আমি এলাম।
আরে তা খুলে বলবি তো, আমি তো এখনো বুঝতে পারছি না এ কি রহস্য।
ওরে বোঝাবুঝির কি আছে, আমার মেয়েটা তো ছেলের সঙ্গে বিয়ে দিয়ে একটু সম্পর্কটা আর একটু আমরা গাঢ় করবো।
ও তো চাচা, বলছে আমরা আইলাম কি করতে এখানে?
ওরে বাবু তুই চুপ কর দিনি, তোর সঙ্গে পরে আলাপ আছে, তুই এখন যা দিন, যা দিন এখন যা, এখন যা যা যা,
তবে কাজটা ভালো করলেন না, আইলাম কি করতে আর তুমি কি তাল শুরু করে দিয়েছো।
এই যা দিন এখন, এই যা এমনি যা। হ্যাঁ
আরে কি করছিস দোস্ত?
কথার মধ্যে কথা বার্তা কি করবো?
আরে দোস্ত, সেই ছেলে চালিয়ে তো পাওয়া যায় না।
Oh shit!
আমার ছেলে সরকারি চাকরি করে, এই তোর মতন মেয়ের বাপ এই সকালের বিকেলে কত লাইন দেয়।
তোর না দোস্ত আমি ছোটবেলা, আমার ফিরে দিস না দোস্ত।
রাখ তোর দোস্ত, তোর মতন দোস্তর এখন টাইম আছে আমার? ছেলে আমার সরকারি চাকরি করে, যা কি দেখ, এই যা ভাই যা যা, আবার তাকাচ্ছে পিছন মুখ, যা হাট। তোর মতো দোস্তর গুনার সময় আছে আমার? হ্যাঁ।
আমি কি সর্বনাশ করলাম, সোনাস্থানের মতন একটা ছেলে ছিল আমার হাতে, আর আমি এই সরকারি চাকরি করে ছেলের লোভে এখন আমি ওই ছেলেটা হাতছাড়া করলাম। সোনার মতন ছেলেটার আমি গলা ধাক্কান দিয়ে তাড়াই দিলাম। সরকারি চাকরিজীবী জামাইয়ের আশায় আমি সোনার মতন ছেলেটা আমি ঘাড় ধাক্কা দিয়ে তাড়াই দিলাম। এদিকেরও হইলো না, ওদিকেরও হইলো না।